দেখলাম যেদিকে চোখ যায় চারিদিকে পানি আর পানি, এদিকে লাশ, ওইদিকে লাশ। একটা লাশ আমার বাজানের মতো দেখতে। আমি বাজানরে বললাম, বাজান বাঁচাও, বাজান আমারে বাঁচাও। বাজান আমারে বাঁচাইলো না, এই পানি বাজানরে ভাসাইয়া লইয়া গেল, বাজান আমারে বাঁচাইলো না। উপর থেকে একটা লোক দেখলাম, আমি কইলাম, ভাই ভাই আমার পেটে নয় মাসের বাচ্চা, ভাই ভাই আমারে বাঁচান, ভাই ভাই আমারে উঠান, ভাই আমারে উঠান।
ওই কই যাও? কই আর যাবো ভাই, পানি তো সব ভাসায় লয়ে গেল। চলো ওই পাহাড়ে চলে যায়, ওইখানে পানি আমাদেরকে ছুঁইতে পারবে না। সমতল গেল, পাহাড়ও গেল, ফসলের জমি সব উজাড় করে নিয়ে গেল। এই নদী, এই নদীতে এমন আছিল না, আমগুলো মায়ের মতো আগলাইয়া রাখতো। তাইলে তাহলে হঠাৎ করে কেন এমন হইল? আমার আদরে করা সংসারটারে ভাইঙ্গা চুইরা দিল। আমার কষ্টে কষ্টে করা সংসার, আমার গরু, আমার স্ত্রী সন্তান, আমার আমার এক বছরের শিশু কন্যারও ভাসায় লয়ে গেল। আমরা কি দোষ করছিলাম? তাহলে আমগো লগে কেন এমন হইল? বলেন কেন এমন হইল?
এই মুখ পানিতে ভাসে, চেনা মুখ অচেনা মুখ, আমার মুখ কার মুখ? আপনার মুখ।
আমরা সকল লাশের প্রতিনিধি। আমরা সকল লাশের প্রতিনিধি। আমরা সকল লাশের প্রতিনিধি।
আমরা সকল লাশের প্রতিনিধি।
এই জমিন আর ওই আসমান, এই সব কিছুর প্রতিনিধি আমি। আমি বাঁচলে ওরা বাঁচে, আমি মরলে ওরা মরে। না না, ওরা কেউ মরে না, ওরা সবাই পানির নিচে তলিয়ে যায়। ওরা সবাই পানির নিচে তলিয়ে যায়। ওরা সবাই পানির নিচে তলিয়ে যায়।
হ্যাঁ, ওরা সবাই পানির নিচে তলিয়ে যায়। পানির নিচে এক অন্য জগৎ, এক অন্য জগৎ। এই জগৎ আমাকে আঁকড়ে ধরে। ওই দূর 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 পর্যন্ত কিচ্ছু দেখা যায় না, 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 দেখা যায় না।